এবারে লোকসভা ভোটে বাম কংগ্রেস একযোগে নির্বাচনী লড়াইয়ে নেমেছে। পাশাপাশি দুই আসনে ভোটে লড়ছেন অধীর সেলিম। বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু ও প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী পাশাপাশি বসে সাংবাদিক বৈঠক করে উন্নত বোঝাপড়ার কথাও শুনিয়েছেন। এমন অবস্থায় এবার বাম কংগ্রেসকে একযোগে নিশানা করলেন মমতা। জঙ্গিপুরে নির্বাচনী প্রচার সভা থেকে বাম কংগ্রেসকে এক হাত নিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলায় ভোটের রাজনীতিতে বাম কংগ্রেসের সঙ্গে বিজেপির গোপন আতাতের অভিযোগ উস্কে দিয়ে মমতা বললেন,
লোকে রোজ খায়, তার দাম কত বাড়িয়ে দিয়েছে আপনারা জানেন? গ্যাসের দাম কত বলুন, কেন ভোট দেবো? বিনা পয়সায় আমরা দিচ্ছি রেশন, আর তুমি বিনা পয়সায় দিচ্ছ ভাষণ। গ্যাসের দাম এক হাজার টাকা বেশি। আমরা বলি বিজেপিকে, ওরে ওহে নন্দলাল, বাহবা নন্দলাল, এক হাজার টাকার গ্যাসে ফুটছে বিনা পয়সার চাল। খাবেন কি? পড়বেন কোথায়? আমরা তো পরিযায়ী শ্রমিকদের জন্য স্কিম করেছি, স্বাস্থ্যসাথী কার্ড তাদেরও আমরা দিচ্ছি বাইরে একটা করে। ওদের বলবেন ভোটটা যেন দিয়ে যায়, ভোটার লিস্টের নামটা যেন থাকে। আমি আপনাদের পরিষ্কার বলছি, আমরা এনআরসি বাংলায় করতে দেব না, আমরা ক্যা করতে দেব না, আমরা ইউনিফর্ম সিভিল কোড করতে দেব না, আমরা ট্যাফু করতে দেব না। আমরা সবাই হিন্দু, মুসলিম, মুসলিম, শিখ, ইসাই আপোষ মে रहना ভাই ভাই, আমরা একসাথে থাকবো, একসাথে বাঁচবো, একসাথে লড়াই করব, একসাথে পাশে দাঁড়াবো। এটা আমাদের রীতি, এটা আমাদের নীতি, এটা আমাদের পদ্ধতি। গত বারো বছর ধরে আমরা প্রমাণ করে দিয়েছি, আমরা প্রমাণ করে দিয়েছি। আপনারা জানেন সংখ্যালঘু ছেলে মেয়েরা ইন্ডিয়াতে নাম্বার ওয়ান স্কলারশিপে আমরা চার কোটি ছেলে মেয়েকে স্কলারশিপ দিয়েছি আমরা। নাইনটি পার্সেন্ট ওবিসি যারা, সতেরো পার্সেন্ট রিজার্ভেশনের মধ্যে আমি নাইনটি সেভেন পার্সেন্ট ঢুকিয়ে দিয়েছি। ফলে তারা আজকে রিজার্ভেশনের সুযোগ পাচ্ছে পড়াশুনোর, কিন্তু জেনারেল ক্যাটাগরি আমি তাদেরটা আমি কাটিনি, তাদের জন্য এক্সট্রা আমরা ফ্যাসিলিটিস করেছি যাতে জেনারেল ক্যাটাগরির কোনো অসুবিধে না হয়। সবারটাই বুঝতে হবে। আমার কন্যাশ্রী হয়ে গেছে এক কোটি, লক্ষ্মীর ভান্ডার হয়ে গেছে প্রায় এক কোটি বারো লক্ষ, আমার স্বাস্থ্যসাথী ন কোটি পরিবারে লোক চিকিৎসা পান।